বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেলে সুস্বাগতম। আমি এই মুহূর্তে নিউ আলিপুর চিড়িয়াখানাতে রয়েছি। নিউ আলিপুর চিড়িয়াখানার এবছর একশো পঞ্চাশতম বর্ষ। একশো পঞ্চাশতম বর্ষে নতুন সংযোজন হয়েছে, যেখানে মানুষেরা থাকবে খাঁচার ভিতরে এবং পাখিরা থাকবে খাঁচার বাইরে। আমার পিছনে যে অংশটি দেখতে পাচ্ছি, এই অংশটি তার এন্ট্রি গেট রয়েছে। এটি চিড়িয়াখানার মাঝ বড় মাঝ বরাবর অংশতে রয়েছে। চলুন ভিতরে যাওয়া যাক এবং দেখে নেওয়া যাক কি দেখতে পাওয়া যাচ্ছে। আমি পাশের যে অংশগুলো রয়েছে সেগুলো একবার সুন্দররূপে দেখিয়ে দিচ্ছি। চারদিকে পাখিরই খাঁচা রয়েছে, তার মাঝে এই অংশটি বানানো হয়েছে। আগে যেখানে পাখিগুলো দেখা যেত সেখানেতে রয়েছে। আর সামনের দিকে যে গেটটি দেখতে পাচ্ছি, এই গেটটি দিয়ে বেরিয়ে যাওয়ার গেট রয়েছে। তার পাশে রয়েছে এন্ট্রি গেট। চলুন ভিতরে যাওয়া যাক।
এই মুহূর্তে আমরা এন্ট্রি গেটের একদম সামনের অংশেতে রয়েছি। দেখছি আলিপুর চিড়িয়াখানার একশো পঞ্চাশতম বর্ষ পূর্তি উপলক্ষে যে লোগোটি বানানো হয়েছে সেটি চারদিকে দেওয়া রয়েছে। আমার সামনেই রয়েছে এন্ট্রি গেটটি, দেখতে পাচ্ছি চারদিকে জাল দিয়ে ঘেরা রয়েছে এবং টানেলের অংশটি কাঁচ দিয়ে ঘেরা রয়েছে। অনেক দর্শনার্থী আস্তে আস্তে এগিয়ে যাচ্ছেন এবং টানেলের মধ্য দিয়ে এবং টানেলের বাইরে থাকা সমস্ত জীবজন্তুকে দেখতে পাচ্ছেন। এটি আলিপুর চিড়িয়াখানার এবছরের সেরা আকর্ষণ। প্রচুর সংখ্যক মানুষ আসছেন, আপনিও আসুন, দেখে যান আলিপুর চিড়িয়াখানার এই নতুন আকর্ষণটি। চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন, ভিডিওটি সম্পূর্ণ দেখুন, অবশ্যই একটি লাইক করুন। আমরা এরপর পৌঁছে গেছি বাঘের সামনে। দেখতে পাচ্ছি রয়্যাল বেঙ্গল টাইগারকে পায়চারি করতে সামনে আসছে এবং বারবার করে ঘুরে যাচ্ছে। বাচ্চারা রয়্যাল বেঙ্গল টাইগারটিকে আওয়াজ দিয়ে ডাকতে চেষ্টা করছে। পেটে খিদে আছে, সেই জন্য পেটটি এখন খোলা রয়ে রয়েছে, পায়চারি করছে। সামনে রয়েছে থাকার গুহার মতো অংশটি, ওর মধ্যে গিয়ে কিছুক্ষণ পরে ঢুকে যাবে, আবার হেঁটে হেঁটে আসছে। আলিপুর চিড়িয়াখানা গেলে সব সময় দেখতে পাওয়া যায় না বাঘের এই পায়চারি। এটি আমাদের সৌভাগ্যের বিষয়।
বাঘটা দেখিনি আমরা, এই দেখ, এই দেখ বাঘ, দেখ এইবার দেখ।
আপনারাও দেখতে পাচ্ছেন সরাসরি আলিপুর চিড়িয়াখানা থেকে বাঘের এই পায়চারিটি। সুন্দরবন গিয়েও বাঘ দেখতে পাওয়া যায় না। আমরা আরেকটি ক্লিপেতে দেখতে পাচ্ছি বাঘটি আস্তে আস্তে হেঁটে আসছে এবং এখান থেকে সামনে এসে আবার পিছন দিকে চলে যাচ্ছে। এ এক অপূর্ব দৃশ্য।
মনে হচ্ছে সামনে পেলে এক খাওয়াই শেষ।
দৃশ্যটি আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। আপনাদের একটি কমেন্ট আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, পরবর্তী ভিডিও বানানোর জন্য উৎসাহ দেয়।
আমরা রয়্যাল বেঙ্গল টাইগার দেখছি।
দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
ডেকে নিয়ে আয়।
ওখান থেকে যাবে না, ওখান থেকে ওই পালিয়ে গেল, ঢুকে যাবে মনে হয়।
তা দেখা দেখি।
এবারে ঢুকে পড়বে মনে হয়। ওই যে বাঘ ঢুকে যাচ্ছে, ওই দেখো ঢুকে গেল, ওই দেখো বাড়িতে চলে গেল, ওই দেখো ও ভিতরে ঢুকে যাচ্ছে, চলে গেল।
বাঘটি এই মুহূর্তে নিজের আস্তানায় আস্তে আস্তে ঢুকে যাচ্ছে। বাঘ দেখে আমরা এখন বেরিয়ে যাব।
রয়েছে। সুন্দর গায়ের রং, কালো রং বটে এবং ঠোঁট বটে। এটি ময়ূরের প্রজাতিরই অন্য একটি প্রাণী, ময়ূর নয়। চলুন দেখা যাক আরো অন্যান্য প্রাণীগুলোকে। আমরা একটি ময়ূরকে দেখতে পাচ্ছি, এটি কালো ময়ূর রয়েছে। এখনটি সুন্দর করে নাড়াচ্ছে, অনেক লম্বা পেখম রয়েছে। আমরা পিছন দিকের অংশে রয়েছি, আমরা একটু পাশের দিকের অংশ থেকে দেখতে চেষ্টা করছি। যে ছোট ছোট প্রজাতিগুলো রয়েছে, আমরা এখানেতে ছোট প্রজাতিগুলো দেখতে পাচ্ছি। এখানেতে দুটি রয়েছে, একটি ব্রাউন কালারের রয়েছে, একটি একটি ব্ল্যাক কালারের রয়েছে। দেখতে সত্যিই খুব সুন্দর। পাখিগুলোর নাম আমার জানা নেই, আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট করে জানান।
প্যারোটার পিছনে খুঁজে বার করি।
আমরা দেখতে পাচ্ছি পাখার মুভমেন্ট গুলোকে, খুব সুন্দর লাগছে দেখতে। খাবার দেওয়া আছে এখানে, তারা খাবার খাচ্ছে, নিজের লেজের থেকে তেল বার করে পালকের অংশে লাগাচ্ছে এবং নিজেকে চকচকে এবং পরিষ্কার রাখার জন্য চেষ্টা করছে। অনেকগুলি পাখি রয়েছে এখানে। এটি একটি পাখির ন্যাচারাল প্রবৃত্তি। ওখানে পালকের গোড়ার থেকে ছোট করে তেল বার করে পুরো শরীরের মধ্যে মেখে নেয়। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখানে আমরা একটি গোল্ডেন ফেজেন্ট দেখতে পাচ্ছি, যেটি চীনের পার্বত্য অঞ্চলেতে পাওয়া যায়। প্রধানত পাতা এবং ফুল খায়। ছ থেকে বারোটি ডিম পাড়ে এবং বাইশ দিনের মধ্যে ডিমেতে তা দেয় এবং ডিম থেকে ফুটে বাচ্চা বের হয়। এগুলো সমস্ত বিভিন্ন প্রজাতির পাখি রয়েছে। একটি আমরা সুন্দর পায়রা দেখতে
এখানে
Honor of the
পাচ্ছি, যার মাথার মুকুটটি খুবই সুন্দর,
Honor of the British Queen Victoria.
খুব সুন্দর লুক রয়েছে।
আসছে দেখো, এটা আসছে।
আমরা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে আসছে। এক অপূর্ব দৃশ্য, দারুণ লাগছে পাখিটি দেখতে।
এটা টিং করে।
আমরা খাঁচার মধ্যে দেখতে পাচ্ছি, আবার উড়ে গেল, উড়ে গিয়ে এখানেতে ডালে গিয়ে বসলো।
ওই যে ওই যে করে পড়ছে, ওই দেখো, ওই দেখো।
খুব সুন্দর লাগছে। পাশে আর একটি রয়েছে, পরপর দুটি রয়েছে, ডালের মধ্যে বসে আছে আমরা দেখতে পাচ্ছি।
মুহূর্তে আমরা স্বর্ণময়ী হাউসের সামনে রয়েছি। এটি পশ্চিমবাজারের মহারানী স্বর্ণময়ী দেবীর আত্মীয় এবং তার বংশধরদের ডোনেশনেতে এটি তৈরি করা হয়েছে। এখানে ছোট বড় বিভিন্ন ধরনের পাখি রাখা হয়। প্রচুর সংখ্যক মানুষ এখানে আসছেন এই পাখিগুলো দেখতে।
ফেলি আরো।
চলুন আমরা পাখিগুলোকে দেখছি। খুব সুন্দর সুন্দর পাখি রয়েছে অনেকগুলো। এখানেতে ডাক রয়েছে, ভিতরের অংশেতে ময়ূর রয়েছে। এখানে তো আমরা বিভিন্ন প্রজাতির ডাক দেখতে পাচ্ছি। আর এগুলো সমস্ত ব্রাউন কালারের রয়েছে আর অ্যাশ কালারের রয়েছে, ওদিকেতে কালো রঙেরও রয়েছে। ভিতরের অংশে অনেকগুলি ময়ূর আছে, ময়ূরগুলো বাইরের দিকে আসছে না। দেখছি চেষ্টা করে যদি ময়ূরের ভিউ পাওয়া যায়। সামনে আমরা ইবকে দেখতে পাচ্ছি। ইবের কাঁধের উপরে রয়েছে পৃথিবী। ইব যখন কাঁধ চেঞ্জ করে তখন ভূমিকম্প হয় বলে কথিত আছে। অ্যাকচুয়ালি এরকম কিছু হয়নি। এটি একটি ইনফরমেশন বিল্ডিং রয়েছে। ইনফরমেশন বিল্ডিং এর সামনের অংশে রয়েছে, সামনে রয়েছে লেকটি। প্রচুর সংখ্যক মানুষ আছেন এখানে। এখন লাঞ্চ টাইম চলছে, সেই জন্য যারা বাড়ি থেকে খাবার নিয়ে এসেছেন তারা এখানে পিকনিকের মতো করে সমস্ত তাদের খাবার দাবারগুলো খেয়ে নিচ্ছেন। খাবার নিয়ে আসতে পারেন, কিন্তু প্লাস্টিকের প্লেট নিয়ে আসবেন না বা প্লাস্টিক বর্জন করুন। এখানেতে প্লাস্টিক অ্যালাউ থাকে না, বাকি সমস্ত কিছু অ্যালাউ থাকে। সামনের অংশ প্রচুর ভিড় রয়েছে, চলুন দেখে নেওয়া যাক সামনেতে কি রয়েছে। এখানেতে বাঘ ছিল, এটি এখন ভিতর দিকের অংশে চলে গেছে। আর চিতাবাঘ রয়েছে, চিতাবাঘটি ওখানেতে শুয়ে রয়েছে, একটি শুয়ে থাকার জায়গা রয়েছে। দেখছি আমরা জুম করে যদি দেখানো সম্ভব হয়। এই জায়গার মাঝের অংশতে শুয়ে রয়েছে চিতাবাঘটি, দেখতে পাচ্ছি শুয়ে থাকা অবস্থায়। এগিয়ে চলছি, এখানেতে কিছু দেখতে পেলাম না। দেখতে পাচ্ছি ফেন্সিং করার জন্য যে তার কাটা হয় সেই তার কাটাগুলো এখানে নিচে রাখা রয়েছে। সামনে ডান দিকেতে ক্যান্টিন রয়েছে, এখানেতে খাবার দাবার গুলো পাওয়া যায়। খিদে পেলে এখান থেকে খাবার সংগ্রহ করে খেতে পারেন। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি জিরাফ প্যারাডাইসের দিকে। এখানেতে একটি ব্রিজের মতো অংশ রয়েছে, যেখান থেকে প্রচুর মাছ দেখতে পাওয়া যায় নিচে। এই পাশগুলো নতুন করে সংস্কার করা হয়েছে। এই পাশেতে সমস্ত পশু পাখি রয়েছে, আর এদিকের অংশে ময়ূর রয়েছে। ময়ূরগুলো সমস্ত ভিতরের দিকের অংশে রয়েছে, বাইরেতে নেই। চলুন দেখা যাক এখানেতে যদি মাছগুলো দেখতে পাওয়া যায়। প্রচুর সংখ্যক মানুষ এখানে এসেছেন।
এখানেতে খাবার ফেললে মাছগুলো সমস্ত ভেসে ওঠে উপরের দিকে। এখানেতে আমরা দেখতে পাচ্ছি এক ঝাঁক মাছ রয়েছে। ক্যামেরার মধ্যে এগুলো ভালোভাবে আসছে না, কিন্তু খাবার ফেললে মাছগুলো সমস্ত উপর দিকে উঠে আসে। একটু জুম করে দেখাতে চেষ্টা করছি। প্রচুর মাছ রয়েছে এখানে, সমস্ত
এই যে এই যে মাছ।
তেলাপিয়া প্রজাতির মাছ রয়েছে, বড় বড় সাইজের তেলাপিয়া মাছ রয়েছে।
বাবারে, আমার ইয়েতে দেখলো রে। আচ্ছা ফোন দাঁড়া,
মাঝের অংশে তো প্রচুর মাছ রয়েছে। এইভাবে প্রচুর সংখ্যক মানুষ এখানেতে অপেক্ষা করে এই মাছগুলোকে দেখতে থাকছেন।
দেখি। এই দাঁড়াও না।
আমরা মাছের মুভমেন্ট দেখতে পাচ্ছি।
অনেক আছে।
এদিকে ডান দিকের অংশতে মাছগুলো বেশি রয়েছে। এখানেতে নেট দিয়ে ঘিরে রাখা রয়েছে। এখানেতে মাছগুলো রয়েছে, বড় বড় মাছ আছে।
ওই যে বাবু, কি চাল বাবা, ওই দেখ, ওই বড়টা দেখ।
একটা মাগুর মাছ রয়েছে এখানে, শিঙি মাছ রয়েছে, অনেক বড় মাছ রয়েছে। একদম উপরের দিকের অংশে রয়েছে, উপরের থেকে খাবার ফেললে খাওয়ার জন্য রয়েছে। আমরা শিঙি মাছটাকে দেখতে পাচ্ছি, মুখেতে গোঁফ রয়েছে। যা কিছু খাবার ফেলা হচ্ছে সেগুলো খাওয়ার জন্য উপর দিকে উঠে আসছে। জলের সাথে ফেলে দেওয়া খাবারগুলো সমস্ত খেয়ে নিচ্ছে। ভিডিওটি কেমন লাগছে জানাতে ভুলবেন না। আপনাদের ভালো লাগলে তবে কি ভিডিওটি করার সার্থক হবে। প্রচুর সংখ্যক মাছ রয়েছে এখানেতে, একটু বেশ বড় সাইজের শিঙি মাছ রয়েছে এখানেতে। আমরা এই শিঙি মাছ দেখতে পাচ্ছি, মাগুর মাছ কিংবা শিঙি মাছ রয়েছে, যেটি আমরা জলের মধ্যে দেখতে পেয়েছি। খুব বড় সাইজের মাছ রয়েছে।
শীতের বেলা দুপুরবেলা উৎসবমুখর পরিবেশে চলছে পিকনিক জায়গায় জায়গায়। আমরা এখন জিরাফের যে জায়গাটি রয়েছে, জিরাফের জায়গাটির পাশ দিয়ে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এখানেতে পাশে রয়েছে চা, কফি এবং নাস্তার জায়গা। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
এখানে আমরা দেখতে পাচ্ছি গলা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে দুখানা জিরাফ। নেট দিয়ে ঘেরা রয়েছে গাছগুলি, নেট দিয়ে ঘেরা রয়েছে বাউন্ডারি। গাছের থেকে যে ছোট ছোট গাছের পাতাগুলো বেরিয়ে আসছে সেগুলো গলা উঁচু করে জিরাফ খাওয়ার চেষ্টা করছে। ব্যাপারটি আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমরা সামনের অংশে দেখতে পাচ্ছি জিরাফের যে থাকার ঘরগুলো রয়েছে, উঁচু উঁচু ঘরগুলো রয়েছে। যেহেতু জিরাফগুলোর হাইট বেশি সেই জন্য ঘরগুলো হাইট বেশি রয়েছে। এখানেতেই রয়েছে চা, কফি এবং নাস্তার স্টল দুটি। এখান থেকে চাইলে আপনারা আপনাদের পছন্দ মতো জিনিস সংগ্রহ করে খেতে পারেন। আমি এগিয়ে গেলাম আস্তে আস্তে সামনের দিকের অংশে। এখানে আমরা দেখতে পাচ্ছি টিয়ে পাখির মতো সুন্দর সুন্দর পাখি, সুন্দর রং আছে, গায়ের রং ব্লু রয়েছে, কতকগুলো মেঝেতে রয়েছে, কতকগুলো রডের মধ্যে রয়েছে, কতকগুলো আবার নেটের মধ্যেও রয়েছে। বেশ সুন্দর লাগছে দেখতে পাখিগুলো। আপনাদের কেমন লাগছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানান। আপনাদের কমেন্টের অপেক্ষা রইলাম। দেখতে থাকুন, সঙ্গে থাকুন।
এখানে আমরা দেখতে পাচ্ছি তিনখানা ময়ূরকে। একটি সুন্দর ব্লু কালারের ময়ূর রয়েছে, কিন্তু গুটিয়ে বসে রয়েছে, এবং দুটি সাদা কালারের ময়ূর রয়েছে। হালকা হালকা করে পেখমগুলো মেলে ধরার চেষ্টা করছে, পালকগুলোকে ঝাঁকিয়ে নিচ্ছে একবার করে, পুরোপুরি পেখম খুলছে না। পুরোপুরি পেখম মেঘলা আকাশ হলে এবং বৃষ্টি পড়লে মাঝে মধ্যে খোলে, সেটি একটি সৌভাগ্যের বিষয়। আমরা এখনো পর্যন্ত দেখতে পাইনি, অপেক্ষা করছি যদি দেখতে পাওয়া যায়। আপনারাও অপেক্ষা করুন, দেখতে থাকুন।
দেখা রয়ে যাচ্ছে, জলহস্তী জল থেকে বেরিয়ে আসেনি। এই পাশে একটি জলহস্তী আছে এবং এইদিকে আরেকটি অন্য জলহস্তী রয়েছে। দুপাশে দুটি জলহস্তী থাকার জন্য আলাদা আলাদা জায়গা রয়েছে এবং তাদের থাকার জন্য পিছন দিকের অংশে ঘর রয়েছে যেখানেতে জলহস্তীগুলো থাকে। চলুন এগিয়ে যাওয়া যাক। আলিপুর চিড়িয়াখানায় শনিবারের বারবেলায় শীতকালেতে প্রচুর ভিড় হয়েছে, প্রচুর সংখ্যক মানুষ এসছেন এখানেতে। এখানে একটি ময়ূর রয়েছে, ময়ূরটি দেখার জন্য প্রচুর মানুষ ভিড় করছেন। ময়ূরটি এখানেতে সামনেই এসে গেছে, কিন্তু পেখম তুলে নাচছে না, এক পায়ে দাঁড়িয়ে রয়েছে ময়ূরটি। ময়ূরের পাশাপাশি আরো অনেকগুলো পাখি এসে গেছে। মনে হচ্ছে পেখম তুলে নাচবে, দেখা যাক সৌভাগ্য হয় তাহলে ময়ূরটি পেখম তুলে নাচতে পারে।
বসি।
একটু জুম করে দেখতে চেষ্টা করছি ময়ূরটিকে।
চলে এসো।
সামনের দিকের অংশ রয়েছে ময়ূর, আমরা নেটের ভিতরে দেখতে পাচ্ছি ময়ূরটিকে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছে, পায়ে হেঁটে হেঁটে।
চলে আসো তো। গুড বয়, গুড বয়, চলে আসো।
উপরে উঠে গেল এবং ঘরের মধ্যে প্রবেশ করে গেল। আমরা দেখতে পাচ্ছি গোল্ডেন ফ্যাজেন্ট ইয়ের মধ্যে রয়েছে, খাঁচার মধ্যে রয়েছে। চায়নাতে পাওয়া যায় সচরাচর এগুলো গোল্ডেন ফেজেন্ট গুলো। আমরা আলিপুর চিড়িয়াখানায় খাঁচার মধ্যে দেখতে পাচ্ছি গোল্ডেন ফেজেন্ট গুলো। দারুণ সুন্দর দেখতে, দারুণ কালারফুল। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানান।
গোল্ডেন ফ্লেজেন্ট দেখার পর আমরা চলে এলাম হাতির কাছে। দেখতে পাচ্ছি দু দুটি হাতি পাশাপাশি দাঁড়িয়ে রয়েছে। একটি হাতি অপর হাতিকে সুর দিয়ে আদর করে দিচ্ছে, দুজনেই দুজনকে আদর করে দিচ্ছে।
একদম পাশাপাশি দাঁড়িয়ে রয়েছে। দেখতে খুবই সুন্দর লাগছে। এক সত্যিই বিরল দৃশ্য। দৃশ্যটি আপনাদের কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সারা গায়ে ধুলো মেখে সুর দিয়ে পরস্পর পরস্পরকে আলিঙ্গন করছে। এক সত্যিই বিরল দৃশ্য। আমরা হাতিগুলোর একদম সামনের অংশে রয়েছি। হাতির চারদিকটি নেট দিয়ে ঘেরা রয়েছে। নেটের পাশেই দাঁড়িয়ে সমস্ত দর্শকরা হাতিগুলোকে দেখছে, আমরাও দাঁড়িয়ে রয়েছি। দেখতে পাচ্ছি ল্যাজ দোলাতে দোলাতে সুরটিকে নিচে রেখেছে, পায়ের থাবাগুলো দেখতে পাচ্ছি। গ্রাউন্ডের মধ্যে রয়েছে একটি জলাশয়, যেখানেতে হাতিগুলোর খাওয়ার জন্য রয়েছে প্রয়োজনীয় জল। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। ছোট ছোট শিশুদের মতো হাতিরাও ধুলো নিয়ে খেলায় ব্যস্ত। তারা সুরে করে ধুলো তুলে একে অন্যের গায়ে ধুলোটি ছড়িয়ে দিচ্ছে। এ ধুলো খেলা চলছে দুটি হাতির। চারদিক ধুলোয় ধুলোময় হয়ে গেছে। ব্যাপারটি সত্যিই মজাদার, সত্যিই রোমাঞ্চকর। আমরা ধুলোর মধ্যে দেখতে পাচ্ছি দুটি হাতিকে, একদম চারদিকে ধুলোয় ভর্তি হয়ে গেছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন।
আমরা হাতিগুলোকে দেখে এখান থেকে বেরিয়ে যাচ্ছি। হাতির দৃশ্যটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না, আপনাদের কমেন্টের অপেক্ষায় রইলাম। চলুন এরপর আমরা সারস দেখি। এখানে বেশ কিছু সারস রয়েছে, দেখছি লম্বা লম্বা ঠোঁট রয়েছে, লম্বা লম্বা পা রয়েছে, পায়ের আঙুলগুলো চামড়া দিয়ে জোড়া রয়েছে। এরা বক এবং হাঁস জাতীয় প্রাণী। সামনের যে অংশ দেখতে পাচ্ছি এটি সারস রয়েছে। জল থেকে বিভিন্ন খাবারগুলোকে ঠুকরে ঠুকরে ঠোঁট দিয়ে বার করছে এবং সেগুলোকে খেয়ে নিচ্ছে। ঠোঁটগুলো অনেক ছুচালো এবং ধারালো হয় এবং অনেক লম্বা হয়। এরা জলের প্রায় এক দেড় ফুট নিচ পর্যন্ত সমস্ত খাবারগুলোকে সংগ্রহ করে নিয়ে আসতে পারে। বেশ কিছু উপরেতে বসে রয়েছে, যেগুলো হাঁস প্রজাতির পাখি রয়েছে। নিজের গাটি ঠোঁট দিয়ে চুলকে নিচ্ছে।
বেরিয়ে যাওয়ার পালা, আস্তে আস্তে করে আমরা বেরিয়ে যাচ্ছি। যে গেট দিয়ে ঢুকেছিলাম সেই গেট দিয়ে বেরিয়ে যাব। এন্ট্রি গেটের একদম সামনের অংশ রয়েছে। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি বেরিয়ে যাওয়ার জন্যে। সামনে যে গেটটি দেখতে পাচ্ছি এটা এন্ট্রি গেট এবং এক্সিট গেট।
এটাই রইল এন্ট্রি গেট, যে গেট দিয়ে সবাই ঢোকে। আর পাশেই রয়েছে এক্সিট গেট, যে গেট দিয়ে বেরিয়ে যেতে হয়। এটা যারা অনলাইনে টিকিট কেটে ঢোকে তাদের ঢোকার জন্য রাস্তা। এদিকের কাউন্টারগুলো সমস্ত এখন ফাঁকাই রয়েছে। আলিপুর চিড়িয়াখানার ম্যাপটা রয়েছে, সেই ম্যাপটা এখানে রয়েছে। সম্পূর্ণ চিড়িয়াখানার ম্যাপটি এখানে দেওয়া রয়েছে। একটা বড় লেক রয়েছে, মাঝেও একটি লেক রয়েছে, তার দুদিকে দুটো ব্রিজ রয়েছে। আমরা অনেকগুলো জীবজন্তু দেখলাম, এটা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। পুরো চিড়িয়াখানাটি দেখার জন্য এভাবেই ঘুরে ঘুরে আপনাকে দেখতে হবে। আমরা পুরো চিড়িয়াখানাটি দেখে বেরিয়ে এসেছি। এবার বেরিয়ে যাওয়ার পালা। এখান থেকে বেরিয়ে যাওয়ার জন্য সমস্ত ইয়েগুলো পাওয়া যায়, রাস্তাটা রয়েছে। প্রচুর সংখ্যক মানুষের ভিড় রয়েছে। কি সুন্দর, যারা এসেছিল তারা অনেকেই আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। Government of forest, government of West বেঙ্গলের গাড়ি এখানে দাঁড় করানো রয়েছে। আমরা হাতি এবং জিরাফের প্রতিকৃতি দেখতে পাচ্ছি। গাড়িগুলো সামনের দিকের অংশে রয়েছে। ওইদিকে সামনে বন মানুষ রয়েছে। Welcome to the exotic deeper section. যারা দেখে এসেছেন তারা আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছেন। এখানটাতে খুব সুন্দর একটি
अच्छा नया बनाया ना, पहले ये नहीं था। ना ना हाँ, क्लिक करो, क्लिक करो।
ফুলের গার্ডেন আছে, সুন্দর সুন্দর ফুলের গাছ রয়েছে এখানে। এটি বাইরে বেরিয়ে যাওয়ার রাস্তা।
हाँ ना, नहीं ये तो कहाँ से पहला करे।
ভুল কথা, ভুল ভুল।
चलो एक बार इससे भी पूछ लेते हैं इधर के साथ। बोलेगा कि नहीं यार चले जाओ।
Party hat one fifty year. Ticket counter দিয়ে ঢোকার জায়গা এগুলো।
খুব बढ़िया से तो।
অ্যাডমিনিস্ট্রেটিভ অফিস আছে এখানে। চলুন আমরা বেরিয়ে যাই।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা এই মুহূর্তে রাস্তায় এসে গেছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।